কিরে আব্বা এদিকে আয়।
ভাইরাল জামাই নামে সবাই চেনে, সেই জন্য সবাই জামাই কই দাও।
কিরে আল্লাহ, আমি কি ভুল করছম গো?
কে?
আল্লাহ, আমি কি করছম? নয় ভাই, কিছু নয়, বুঝা আমাকে ভাই। জি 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 ভাই জি। আরে কাজে তো যাইতে চাই ভাই, কিন্তু সমস্যা আছে, ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়, এই জন্য যাইতে পারি না। জি ভাই জি।
তুমি সারাদিন খালি গেম খেলো, মানুষ কত জায়গায় ঘুরতে যায়, চলো আমরা একটু ঘুরতে যাই। ওই যে এক জায়গায় নতুন পার্কে হয়েছে, ওইখানে চলো ঘুরতে যাই।
ঘুরতে যাই ঘুরতে যাই বললে হবে, টাকা লাগবে না, তোমার বাপক ফোন দাও, বাপক ফোন দিয়ে টাকা নাও। বেডি একটা বিয়ে দিছে, চাইরে না টাকা দেয় নাই, খালি ঘুরবে যাই, পোশাক আশাক এত কে, ফোন দাও, ফোন দিয়ে টাকা নিয়ে কই যাবাস ঘুরবে যাই। এ কইলে হইবে ঘুরবে যাই ঘুরবে যাই।
তোমার বিয়ে করিয়ে মোর জীবনটাই শেষ, খালি কথায় কথায় বাপক ফোন দে, নুন আনতে বাপক ফোন দিবের কন, নুন আনতে পন্তা ফুরে, পন্তা আনতে নুন ফুরে, খালি বাপক ফোন দিবের কন। তোমাক বিয়ে করাটাই মোর ভুল হইছে।
হ্যাঁ হ্যাঁ বলতে হইবে। ই কি একে রূপ গজে গেছে, মোর মতন চেহারা পাইছে, এটাই কপাল। ভালো করে
মোর কত সম্বন্ধ আসছিল, তোমাক দেখিয়ে মোর বাপে মোক বিয়ে দিছে।
শোনো, অত কথা নয়, যদি যাবার চাও ঘুরবার তোমার বাপক ফোন দাও, ফোন দিয়া হয় আসতে কও, আর নাহলে কিছু টাকা দিয়ে পাঠার কও, তাইলে ঘুরবে যাই। ফোন দাও।
তো বাবুকে ফোন দেম, তবু ওই পার্কতে মুই যাই, ওই বাপকে এলাই ফোন দিবেন না।
আচ্ছা দাও, আমি নিচে আছি।
কত যন্ত্রণা সামলি ভুট্টা বাড়িগুলো আবাদ করছি, মানুষ নাই জনুষ নাই দেখাইয়ে কি অবস্থা কিছুই বুঝি নে। টাকা পয়সারও দরকার, আর বেডিগোনাক বিয়ে দিছি টাকা পয়সা নাগে। আহ এই যে অসময় কে ফোন দিল? এই যে নিশ্চয় বেটি ফোন দিছে। হ্যালো
হ্যালো আব্বা, তোমরা কটে
হ্যাঁ আম্মু কি বলো,
এনা আইসো তো,
ফোন দিছেন কি জন্য এই অসময়?
আমরা পার্কত যাবো, আমার কাছে টাকা নাই।
ও পার্কে যাবেন? আহ এই এমন ঘইটা জামাইক দিয়ে বিয়ে দিছি বেহে, টাকা পয়সা কিছু নেই, হার কিপ্টের বেটা হার কিপ্টে। আচ্ছা ঠিক আছে মা, আমি যাইতেছি, থাকে ওখানে দাঁড়ান দাঁড়ান যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আইসো।
Sorry ass D J.
আব্বা ওই যে আমি তো মনে করেন যে এখন যাই একটু বেকার, সেটা তো জানেন, টাকা পয়সা নাই, এই জন্য আপনার থেকে টাকা পয়সা নিয়ে কিছু চলি।
বলেন।
তো মূলত আমি এক জায়গাতে একটা ইয়া করছি বিজনেসের জন্য আয়া করছি, বুঝছেন? তো ওই জায়গায় কিছু টাকা লাগবে, প্রায় তিন চার লাখ টাকা ইনভেস্ট করা লাগবে শুরুতে। তো আপনি টাকাটা দিয়ে ইনভেস্ট করার পর দুই তিন থেকে মাস পরে আমরা টাকাটা ব্যাক পাবো, তখন আর আপনার থেকে টাকা পয়সা চাবো না। শ্বশুর মানুষ আমার আব্বার মতো, বোঝেন নাই কি? তুমি কি কও?
হ্যাঁ।
ওই যে আপনার মেয়ে সময় আপনার তো আর খাওয়াইয়া কেউ নাই, বেডি একটা, বোঝেন না।
দেখ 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 কি ঘইটাল জামাই দেখ, চাইরে না বসে কামাই করে পায় না, তার ফুটেন গিরি দেখ।
কি বলেন আপনি?
কত টাকা লাগবে বা?
পা পাঁচ লাখ দেন, পাঁচ লাখ দিলে হবে আব্বা। আইসেন হাঁটি একটু হাঁটি ঘুরি কি না।
হ আইসো ঘুরি।
আচ্ছা যে বাসার যে বড় হাঁসটা আনলাম, রান্না হয়েছে কি?
হ হ হইছে রান্না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘরত নাই চাউল, এং কেমন কথা কয় যে হাঁস আন দিছিস।
আব্বা এই যে দেখছেন এটা পাখি না, এটা উট পাখি।
হ্যাঁ হ্যাঁ
এই এই পাখিগুলা আগে আমার মেলা আছিল বাড়িত, এই এখন পাওয়া যায় না বেহে, বুঝলেন না? এই দুইটা আছিল পার্কত বেচা দিছি। আচ্ছা আব্বা বসি এক না, কি কন?
বসো, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা, আমরা আলাপ করি নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
তোমরা যে মোর বাপের কাছে টাকা চান, কিসের টাকা চান? এদিন করে টাকা নিয়ে তোমরা মেলা ধ্বংস করছেন। মোর বাবার টাকা এক টাকাও তোমাক দিবেন না। সিডারি ব্যবসা শুরু করছেন, মোক মারলেন মারলেন, মোর বাপটাকেও মারি ফেলাইলেন।
দোস্ত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দোস্ত ভালো আছি। কি খবর?
এই আছি আর কি, মোটামুটি আর কি, বেশি একটা ভালো নাই।
হ্যাঁ,
বিয়ে করলাম, বউটা মারা গেল, তারপর থেকে তো এলাকাতে আসি না। এখন আসলে খালি সবাই কয় জামাই জামাই জামাই, এখন কেউ তো আর বেড়ি দেয় না।
আরে তোমরা তো তোমরা তো এই এলাকার হলো ভাইরাল জামাই, ভাইরাল জামাই কি?
এখন সবাই তো খায় খালি কয় জামাই জামাই জামাই।
হয় সেটাই তো ভাইরাল জামাই।
ওরা এক বাপের এক বেড়ি, তোমাক থাকি নিবেন নাকি আক থাকি নিম। এবারে যে পাঁচ লাখ টাকা আছে আছে, এবার কোনো ভুং ভাং নাই, এবার ব্যবসা ধর্ম বড় ব্যবসা, ব্যবসা হইলে ঘর বাড়ি গাড়ি সগে হইবে, লাভজনক ব্যবসা।
মই এবার মোর বাপক কয়া দেম একটি সিকি পয়সা তোমাক দিবেন নয়, বুঝছেন?
কতই ঝামেলা সামলি, বেটির বিয়ে দিছি তার এক টেনশন, আর এক জারুয়া জামাই তারও এক টেনশন। খালি
আচ্ছা ঠিক আছে, এখন এগুলো ফাতলা বাদ দাও, এগুলো কথা বাড়ির যায় এলা হইবে। তারপরে এখন আব্বা আইলে ওই যে এখন তো বাড়ির তো চাউলও নাই কিছু নাই, এমনি তো হাঁসের কথা কয় আই না, কি করবো? আইলে এলা কম যে মুরব্বী মানুষ হাফসি টাপসি গেছেন, বাড়ির যাও আমরাও যাই, এই কথা কয় তাক বিদায় দেওয়া নাকবে। হ্যাঁ
জামাই এটা বসিয়েছেন।
আরে শ্বশুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা তারপর হ্যাঁ, এটা কেন?
বাবা ভালো আছেন? এটাই যে টাকার দরকার বলে জামাইয়ের, সেই টাকাটা দিবে আইলাম।
হ্যাঁ,
আমার কপালটা শেষ করে ফেলাইছে, খালি আজ পয়তার টাকা আজ পয়তার টাকা। এমন হারকিপটে বিয়ের বেটার সাথে বিয়ে দিছি, কামাই রোজগার কিচ্ছু করে না।
একলাই আছে না জামাই বেটিও আছে?
জামাই বেরিয়ে আসছে, জামাইটা এর অভদ্র। জামাই চলো যাই ওই যে হারকিপটে জামাইটার কাছে।
আবার কোথায় যাবেন? ও জামাই বেটিও আছে, চলো তো চলো দেখা করে আসি দেখি।
হ্যাঁ, বাপটা যেমন তার বেটাটাও সেদিন জীবনে চারিয়ে না বসে কামাই করে না, সেই অকর্মাটাক দিয়ে দিন মোর বেটির বিয়ে। তো জামাই তোমাকে দিয়ে দেওয়াটা আমার ভালো আছিল। তো চলেন তো দেখি কি অবস্থাটা।
তো তারপর কত দূর আমরা কোটে বসি আছে?
জামাই এই যে এই যে এই সেই জারুয়া জামাই।
হ্যাঁ,
কিরে জামাই, কার জামাই, কেডা জামাই?
হ্যাঁ কিরে আব্বা, এদিকে আয়, এদিকে আয়। তোর বেডিক যে আরেক জায়গা দিয়ে দিছিল মুখ কইস নাই কেরে? হ্যাঁ, কিসের জামাই কিসের জামাই, জামাই নিয়ে আসছিস মোর কাছে?
এই বাবা শোনো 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 শোনো,
ধ্যাৎ, চুপ করো, কি শুনিম মুই? তোমরা জামাই আবার কথা কয়, মুই যেটা আমাকে বোঝো।
দাঁড়াও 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 দাঁড়াও।
আবার দাঁড়া, মোর কথা শোনো। তোমার যে এই যে জামাই, এই যে জামাই আগে যে বেটিক বিয়ে দিছিলেন সেটা তো আমার কর নাই, সেই জন্য এত পার্ক এত জায়গা থাকতে এই শালি কোনো জায়গা যাবার নাই, ওই পার্কতে যাই ওই পার্কতে যাই। এটা যে পুরেনা পুরেনা নাগর আছে সেই জন্য।
এ ভাই, এ ভাই শোনো শোনো শোনো,
চুপ চুপ, শোন শোন কি চুপ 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 চুপ, তোর সাথে যা ফির কয় চুপ, শোনো শোনো কোনো নাই।
আরে ভাই আমার কথা শোনো,
সেই জন্য রে দুই বাপ বেটি এগুলো বুদ্ধি করি এটা নিয়ে আসছেন মক। হ্যাঁ, আবার কয় কি শুনবে কি শুনবে কি শুনবে,
কথাটা নাই শুনতে তো
এই শোনো শোনো শোনো, কি হয়েছে?
আর কি শুনবে, চুপ চুপ। এই জন্য সেই জন্য তুই খালি প্রত্যেকটা কামত মোর ভুল ধরিস, আর খেডর মার্ডার খেডর মার্ডার, আর বাপক থেকে টাকা নাই বাপক থেকে টাকা নাই, মাইসে দিন শরীরের কোটি কোটি টাকা সম্পদ থাকলে বেন নেয় না।
এটা কেমন অভদ্র জামাই তোমার?
হ্যাঁ চুপ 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 চুপ, মুই যেটা কাম শোন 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 শোন, এই যে আব্বা শোন, তুই মোর বাপের মতো খুব সম্মান করছিস তো, কিন্তু তোমার গুলের মনত যেগুলো আছে এর মুখ যে গোপন থুয়ে তুই আর এক জায়গাত বেটিক বিয়ে দিয়ে মুখ দিছিস, মুই তো জানাম না।
হ্যাঁ আমি বলতেছি শোনো শোনো শোনো,
মুই আর তোর বেটিক নিবেন না, এই যে তোর বেটি তোক দিয়ে মুই কেন বাবা।
কেমন তোমার অভদ্র জামাই, একটা কথা শুনিল না, কথাটা শুনুক আগে, গোড়া নাই মাথা নাই, আগতে রাগ উঠি চলি গেল, রাগ রাগ দেখা, এটা কেমন জামাই তোমার?
ওই জন্য তো প্রশ্ন জামাই, একনা বেটি তোমাকে পছন্দ হয়েছিল, বিয়ে না তোমাকে দিয়ে দিই, এমন ঘটিয়া জোতা চেংড়াক দিয়ে দিলেন, হার কিপটে মনে সব আটটারের মতন, এক টাকাও খরচ করে না বে, খালি পার্কত আসবে সে টাকাও নাই। আমাকে ফোন করিয়ে কয় বেটির দ্বারায়,
ওই পার্কত আসবেন সে টাকাও তোমরা দিচ্ছেন?
সে টাকাও নাই, আমাকে বেটির দ্বারায় ফোন করিয়ে কয় যে আব্বা পাঁচশো টাকা দেন আমরা পার্কত যাবো।
হোক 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 হোক, গেছে গেছে, আল্লাহর কাছে শুকরিয়া করো, ওইরকম জামার দরকার নেই।
কেমন অভদ্র ছেলে, বাপটারের মতন। আচ্ছা ঠিক আছে, যান আমি আসতেছি।
চলো। আচ্ছা
তোরে এই পার্কত সবাই এসে চেংড়ি নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, আর তুই আর মুই দেখ কি ছাড়া কপাল।
হ্যাঁ বন্ধু,
আরে তখন কোনো এরকম অভদ্র ছেলেকে দিয়ে আমি বিয়ে দিই না, এত সুন্দর জামাই আমি ঠিক করে দিয়েছি, তারপরে তোমরা বুঝলেন না, এখন কি করবেন? সেইভাবে সংসার করি খাও, বাপ মায়ের মুখটা যেন মোছেন না। যাও বাসায় যাবো এখন।
তুই আর মুই আসছি, আমার কোনো গার্লফ্রেন্ডও নাই চেংড়িও নাই।
জামাই এত রাগ কে?
জামাই জামাই
শালার কথাটা আমার শুনিলে না।
আরে জামাই আসসালামু আলাইকুম। জামাই ভালো আছেন জামাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ কেমন আছো?
জামাই কখন আসলেন?
এই আসছি তো, আসছি চার পাঁচ দিন হলো।
ও তো জামাই কি কাম হয়েছে ভাইয়া?
এই আজকে হঠাৎ করে আছে অকাম হয়ে গেছে। আরে আজকে একটা অকাম হয়ে গেছে, থাক ওটা বাদ দাও, পরে এলা কথা কম।
কে রে ব্যাপার কি, এর পাঁচ নাক নজে কটে যায় তাইখানে সবাই জামাই কয়,
আচ্ছা হোক জামাই বাড়িতে আসেন, তোমার তোমার শরীর ডাকাইছে, আইসেন।
থাকো ভালো থাকো। আচ্ছা
যাও।
কয়ে গেলে ভালো হইলো হয়।
না না পরে এলা শুনেন।
সবাই এক জামাই কয়, ব্যাপার কি? দাম ভাইয়ের কাছে যা শোনা না।
ভাই, ও ভাই, এটা বিষয়টা বুঝি দাও তো।
কি হইছে? কি
এই যে লোকটা যে গেল এক জামাই গেলেন, এই আসলে কার জামাই?
ওই এলাকা জামাই না, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নাই, নেন এলা।
ওই হলো ওই হলো ফেসবুকের মধ্যে ভাইরাল জামাই।
ও বোঝে না রে, ভাইরাল জাতির জামাই।
আমার একটা শয়তানের লাড়াচাড়া টিম আছে, ওই টিমত ভাইরাল জামাই নামে সবাই চেনে, সেই জন্য সবাই জামাই কইল।
ইলে আল্লাহ, আমি কি ভুল করছম গো,
কে?
কে কি হয়েছে?
আল্লাহ আমি কি করছম? নয় ভাই, কিছু নয় বুঝা আমাকে ভাই।
এ শোন শোন, এ শোন নাকি?
বাস আব্বা, আব্বা আমার ভুল হয়েছে আব্বা, মাফ করে দাও আব্বা, মাফ করে আজ এরকম জাতির জামাই মুই তো তাক জানম না আব্বা, এমনি ভুল বুঝছম আব্বা, ভুল বুঝছম, মাফ করে দাও আব্বা,
এই বাবা, আমি মাফ করাই একটা, মাফ করবে আমার মেয়ে মাফ করবে, তার কাছে মাফ চাও, যাও।
মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও।
না না, এটা কেমন কথা, তোমরা মোর পাও ধরেন কে, মুই তোমার পাও ধরিম। যা হইছে হইছে হোক, মাফ করে দিনু, চলো
মাফ করে দিলাম, চলো।
চলো চলো।
আলা যাই হামরা। আইসো আব্বা।
যাবো না।